noun এর বেশ কিছু রুলস আছে, যে রুলসগুলা দেখলে noun আইডেন্টিফাই করতে বেশ সুবিধা হয়। noun এর মধ্যে অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন proper noun, common noun, collective noun, abstract noun, material noun. এই জিনিসগুলো চেনা দরকার, কারণ বিভিন্ন ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোনটা প্রপার noun, নিচের কোনটা কালেকটিভ noun, এইগুলো এইভাবে প্রশ্ন আসে আসে। তো প্রপার noun বলতে আসলে কি বোঝায়? প্রপার noun হচ্ছে কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রপার noun এর আগে কখনোই দা বসে না, কিন্তু বেশ কিছু শব্দ আছে যেগুলো আগে দা বসে, যেমন পর্বতমালা, দ্বীপপুঞ্জ, ধর্মগ্রন্থ, সাগর, মহাসাগর, সংবাদপত্র, জাহাজ, অ্যারোপ্লেন, ট্রেন, বিখ্যাত কোনো জিনিস বা অট্টালিকা, মরুভূমি, এইগুলার আগে দা বসতে পারে। আর কমন noun হচ্ছে এক একই জাতীয় সকল ব্যক্তি বা বস্তুকে বোঝায়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আমরা প্রপার noun এর আগে যদি কোনো আর্টিকেল বসাই তাহলে সেটা আর প্রপার noun থাকে না, সেটা কমন noun হয়ে যায়। আর বেশ কিছু পরিচিত কমন noun আছে, যেমন পয়েট মানে সকল কবিদের বোঝাবে, রিভার মানে সকল নদী বোঝাবে, সিটি বলতে সকল শহরকে বোঝাবে, প্লেয়ার মানে সকল খেলোয়াড়কে বোঝাবে। এগুলো কিন্তু সবই হচ্ছে কমন noun এর উদাহরণ। এগুলো সব কি কমন noun এর উদাহরণ। তারপরে তারপরে আছে আমাদের কালেকটিভ noun. কালেকটিভ noun বলতে একই জাতীয় সকল ব্যক্তি বস্তুর সমষ্টিকে বোঝাবে। কাকে বোঝাবে? সমষ্টিকে বোঝাবে। আর কালেকটিভ noun এর সাথে এস বা ইএস যদি আমার যুক্ত করা হয় তখন সেটা কমন noun হয়ে যায়। কালে কালেকটিভ noun থাকলে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে, ভার্ব কখনোই প্লুরাল হবে না। আবার এমন যদি হয় যে কোনো কিছু গণনা করা গণনা করা যায় কিন্তু ওজন করা যায় না, আসলে জিনিসটা ভুল হয়েছে। এমন যদি কোনো কিছু হয় যে কোনো কিছু গণনা করা যায় না কিন্তু ওজন করা যায়, তাহলে সেটা মূলত হচ্ছে ম্যাটেরিয়াল noun. আর যদি ম্যাটেরিয়াল noun যদি গণনা করা যায় তখন সেটা কমন noun হয়ে যায়। কেমন আমি বলি, কাঠ, কাঠ কিন্তু হচ্ছে কাঠের ভিতরে যে উপাদান আছে ওই উপাদান কিন্তু গণনা করা যায় না, কিন্তু কাঠকে কিন্তু ওজন করা যায়। তো তার মানে তখন কিন্তু কাঠ হয়ে যাচ্ছে কি একটা ম্যাটেরিয়াল noun. কিন্তু কাঠ দিয়ে তৈরি যে চেয়ার, ওই চেয়ার কিন্তু গণনা করা যায়।